নমস্কার বন্ধুরা, কেরিয়ার ডট কমে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। কোচিন কোচিন শিপ লিমিটেডের পক্ষ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের গ্রুপ বি পোস্টে রিক্রুটমেন্ট করানো হবে। অষ্টম শ্রেণী পাস যদি তোমরা করে থাকো তাহলে আজকের ভিডিওটি একদমই স্কিপ করবে না। আজকে এই ভিডিওর মাধ্যমে অষ্টম শ্রেণী পাশের নতুন একটি চাকরির আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, যেখানে ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। সম্পূর্ণ তথ্য তোমাদের দেবো। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা আবেদন করতে পারবে, সব তথ্যই পাবে। ভিডিওটি একদমই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো অনস্ক্রিনে দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশন তোমাদের সামনে শেয়ার করেছি। এখানে দেখতে পাচ্ছ দেওয়া হয়েছে কোচিন শিপ লিমিটেড সিএসএল এর পক্ষ থেকে এই চাকরি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেখানে তোমার অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। জেনারেল ওয়ার্কার পোস্টে তোমাদের ক্যান্টিন ডিপার্টমেন্টে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। কন্ট্রাক্ট বেসিকে তোমাদের রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ টেবিল ওয়ানে কী বলা হচ্ছে, এসেন্সিয়াল কোয়ালিফিকেশান। দেখতে পাচ্ছ এখানে অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতায় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। দেখতে পাচ্ছ নলেজ অফ মালায়ালাম নলেজ থাকলে তোমরা এখানে ডিজিবল কোয়ালিফিকেশন পাচ্ছ। যদি তোমাদের এখানে মালায়ালাম নলেজ থেকে থাকে তাহলে তোমরা এখানে অগ্রাধিকার পাবে, ঠিক আছে। যদি তোমাদের কাজে অভিজ্ঞতা থেকে থাকে তাহলে তোমরা অগ্রাধিকার পাবে, আর যদি নাও থেকে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছ এখানে আরও ডিটেলস দেওয়া হয়েছে। দেখো তোমাদের এখানে অ্যাপ্লিকেশান শুরু হয়েছে আটই মে দু হাজার চব্বিশ তারিখ থেকে বাইশে মে দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। টেবিল নম্বর দুটো পাচ্ছে ভ্যাকান্সি ডিটেলস। এখানে দেখতে পাচ্ছ টোটাল পনেরোটি ভ্যাকান্সি আছে, যার মধ্যে ওবিসি আনরিজার্ভ ক্যাটাগরির জন্য আছে সাতটি, ওবিসিতে আছে সাতটি এবং ইডব্লিউএস প্রার্থীদের জন্য আছে একটি শূন্যপদ। তো ডিটেলস এখানে দিয়ে দিলাম, পনেরোটি ভ্যাকান্সি এখানে রাখা হয়েছে। দেখো এখানে পিরিয়ড দেখতে পাচ্ছ তিন বছরে কিন্তু কন্ট্রাক্ট বেসিকে তোমাদের প্রথমে রিক্রুটমেন্ট করানো হবে, তারপরে তোমাদের কাজের ভিত্তিতে কিন্তু তোমাদের সময়সীমা বাড়ানো হবে। তো দেখতে পাচ্ছ এখানে ফার্স্ট ইয়ারে তোমাদের বেতন দেওয়া হবে কুড়ি হাজার দুশো টাকা, ঠিক আছে। এক্সট্রা আওয়ার পেমেন্ট কাজ করলে তারপরে এক্সট্রা পয়সা। সেকেন্ড বছরে তোমাদের কুড়ি হাজার আটশো টাকা এবং থার্ড ইয়ারে পাবে একুশ হাজার পাঁচশো টাকা এবং প্রত্যেক বছরে কিন্তু তোমাদের এক্সট্রা কাজ করে তার জন্য কিন্তু তোমাদের এক্সট্রা টাকা এখান থেকে পাবে। বয়সে থাকতে হবে তিরিশ বছরের মধ্যে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে, তেমনটা কিন্তু এখানে পরিষ্কার বলা হয়েছে। এস তিন বছর ছাড় পাবে এস ওবিসিরা, আর তেমনটা কিন্তু পরিষ্কার দেওয়া হয়েছে, যেহেতু এসসি এসটি নেই তাই যে ওবিসিরা শুধুমাত্র তিন বছরের বয়সে ছাড় পাবে। সিলেকশন মোড এখানে দেখতে পাচ্ছ রিটেন টেস্ট এবং প্র্যাকটিক্যাল টেস্টের মধ্যে রিক্রুটমেন্ট করানো হবে। রিটেন টেস্টে কুড়ি নাম্বার, প্র্যাকটিক্যাল আশি নাম্বার, টোটাল একশো নাম্বারে কিন্তু তোমাদের একটা এক্সামিনেশন হবে। এখানে দেখো সিলেবাস সংক্রান্ত সব তথ্য তোমরা এখানে পেয়ে যাবে, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। নোটিশটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি। যদি তোমাদের অ্যাপ্লিকেশন করতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবে। আমরা স্টেপ বাই স্টেপ অ্যাপ্লিকেশন করার ভিডিও বা অ্যাপ্লিকেশন করার পদ্ধতি তোমাদেরকে কিন্তু দেখিয়ে দেবো। কোয়ালিফিকেশান দেখতে পাচ্ছ এখানে ডিটেলস দেওয়া আছে। অ্যাপ্লিকেশন ফি এখানে তোমাদের দুশো টাকা রাখা হয়েছে, যেটি তোমাদের অনলাইন অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে হবে। এসসি এসটিদের জন্য কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফি জমা করতে হবে না, যারা এসসি এসটি বিলং করো তার জন্য কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফি লাগবে না, তারা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে অ্যাপ্লিকেশন করার পদ্ধতি কিন্তু এখানে দেওয়া হয়েছে। প্রথমে কিন্তু অন টাইম রেজিস্ট্রেশন করতে হবে, সেই রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন করার সময় অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে দেখে নেবে যারা অ্যাপ্লিকেশন করছো, আর যারা বুঝতে পারোনি পারছো না অ্যাপ্লিকেশন কেউ করবে তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবে।
আমি কিন্তু নতুন ভিডিওর মাধ্যমে তোমাদের কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয় সেটা কিন্তু তোমাদেরকে শেয়ার করবো আর তোমাদেরকে দেখিয়ে দেবো। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।